নমস্কার। দলবদলের এই ভাইরাস মোটামুটি আমাদের রাজনীতির সব কটা পার্টিসিপেটিং দলের মধ্যে ছড়িয়ে পড়েছে। বামপন্থীরাও যে তার ব্যতিক্রম নয়, এর আগে অনেক ঘটনায় আমরা তার প্রমাণ পেয়েছি। আগামীকাল কলকাতা শহরেই একজন প্রাক্তন সিপিআইএম নেতা, ছাত্র জীবনে জওহরলাল নেহরু ইউনিভার্সিটির এসএফআই এর একেবারে the brain behind the strategy Prosenjit Basu কলকাতায় বিধান ভবনে এসে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস যোগদান করছেন। এই খবরটা হয়তো রাজনৈতিকভাবে অনেকের অকিঞ্চিৎকর মনে হতে পারে, কিন্তু আমি বলবো কংগ্রেসের পক্ষে, বিশেষ করে একটা মুমূর্ষু রাজ্য, এ রাজ্যের দলের পক্ষে প্রসেনজিৎ কিন্তু is a good acquisition. Prosenjit প্রথমত অর্থনীতির ছাত্র, পরিষ্কার মাথা, তার নিজস্ব যা মতামত আছে সেটা তার, তার ভিত্তিতে তিনি যেটা বলেন, যেটা বিশ্লেষণ করেন, তার মধ্যে পরিষ্কার একটা ছবি পাওয়া যায়। সচরাচর এই মার্ক্সবাদীদের লেখা এত দুর্বোধ্য হয় যে একটুখানি পড়ার পরেই মনে হয় আর বোধহয় পড়া যাবে না। প্রসেনজিতের লেখা সেই গোত্রে পড়ে না। প্রসেনজিৎ 2012 সাল পর্যন্ত সিপিআইএমের রিসার্চ ইউনিটের দেখভাল করতেন দিল্লিতে বসে, কিন্তু ওই বছরই কংগ্রেসের রাষ্ট্রপতি পদে কংগ্রেসের প্রার্থী প্রণব মুখোপাধ্যায়কে সিপিআইএম সমর্থন করায় প্রতিবাদে তিনি সোচ্চার হয়েছিলেন। তার পরের দিনই দল থেকে তাকে বহিষ্কার করে দেওয়া হয়। সেই যে 2012 সাল থেকে 2025 পর্যন্ত তিনি সক্রিয় রাজনীতির মঞ্চে ছিলেন না, কিন্তু রাজনীতির সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত ছিলেন। তিনি রাহুল গান্ধীর সঙ্গে বিহারে গিয়েছিলেন, এসআইআর বিরোধী যে আন্দোলন তাতে যোগ দিয়েছেন। ফলে প্রসেনজিৎ কংগ্রেসে আসা মানে রাজ্য কংগ্রেসের একজন জবরদস্ত মুখপাত্র কিন্তু দলটা পেয়ে গেল। তার চেয়েও বড় কথা, প্রসেনজিৎ সাম্প্রতিককালে দেউচা পাচামিতে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে ধরনের স্বজন পোষণ এবং নিয়মনীতি লঙ্ঘন করছে, তার বিরুদ্ধে আন্দোলন করা শুরু করেছে। বিশেষ করে উপজাতিভুক্ত মানুষদের অধিকারের দাবি নিয়ে। কলকাতায় এলে সেই লড়াই একটু জমে যাওয়ার সম্ভাবনা।